Hello and welcome to my channel. তো আজকে আবার আমি আর একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। তো আগের ভিডিওতে আমি কেসি নাগ প্রশ্নমালা, কেসি নাগ ক্লাস ফাইভের প্রশ্নমালা কুড়ির এক থেকে পাঁচ অবধি অঙ্ক করেছিলাম। তো আজকেই সেটার পার্ট টু আমরা করতে চলেছি। তো আজকে আমরা ছয় থেকে দশ অবধি করব, আরও পাঁচটা অঙ্ক। তো চলো দেখা যাক এই পাঁচটা অঙ্কে কী আছে। আর বেশি কথা না বাড়িয়ে অঙ্কের মধ্যে চলে যাব। আর কি জানি বেশ বলে বলতে ভুলে যাচ্ছি যেটা, সেটা হচ্ছে গিয়ে তোমরা খুব মনোযোগ সহকারে অঙ্কটাকে দেখবে, ভিডিওটাকে। আর প্রথমেই যে এই স্ক্রিনে যে সলিউশনটা আছে সেটাকে দেখবে না, প্রথমে কোয়েশ্চেনটাকে ভালো করে পড়বে, দেন আমি যখন তোমাদেরকে বুঝিয়ে বলবো তখন তোমরা ভালো করে বুঝবে। আর না বুঝলে অবশ্যই কমেন্ট করবে, তো আমি চেষ্টা করবো পরে কোনো একটা ভিডিওতে সেইগুলোকে তুলে ধরার। আর তোমরা অবশ্যই ভিডিও সলিউশন দেখার আগে নিজে আগে চেষ্টা করবে, তারপরে গিয়ে অঙ্কটা করবে। ওকে, মানে ভিডিও সলিউশন দেখবে নিজে আগে দু থেকে অন্তত দু থেকে তিনবার তোমরা চেষ্টা করবে। তো দেখো প্রথম অঙ্কে আমাদের কি বলেছে যে কোনো বৃহত্তম কোন বৃহত্তম সংখ্যা দ্বারা নশো তেতাল্লিশ এবং একশো বাহান্নকে যদি ভাগ করি তাহলে যথাক্রমে তিন ও সাত ভাগশেষ থাকবে। তো দেখো আগের পাঁচ নম্বর অঙ্কটাতে আমরা করেছিলাম ওই টাইপেরই, কিন্তু এখানে বলে দিয়েছে ওখানে প্রত্যেকবার একটা পাঁচ কি ছয় ভাগশেষ থাকতো, মানে অবশিষ্ট থাকতো, কিন্তু এখানে বলেছে যে তিন আর সাত দুখানা ভাগশেষ থাকছে। অর্থাৎ নশো তেতাল্লিশকে যখন আমরা ভাগ করছি তখন আমাদের কিনা তিন ভাগশেষ থাকছে, আর বারোশো সাতান্নকে মানে এক হাজার দুশো সাতান্নকে যখন ভাগ করছি ওই বৃহত্তম সংখ্যাটাকে দিয়ে তখন সাত ভাগশেষ থাকছে। তো এটাই হয়ে গেছে হচ্ছে আমাদের অসুবিধা, এইটাই খালি অঙ্কটাতে খালি দুটো ভাগশেষ দিয়ে দিয়েছে আর কিছুই নেই, পুরো সেম অঙ্ক। তো আগের বারে যারা যেরকম আমরা করছিলাম সেরকমভাবেই করব। তো ওখানে উভয় ক্ষেত্রে একটাই ভাগশেষ, মানে একই ভাগশেষ থাকছিল, আর এখানে খালি আলাদা আলাদা। দেখো যখন আমরা নশো তেতাল্লিশকে পুরো লেখাতেই তুমি অঙ্ক বুঝে যাবে, লেখাটা পড়লেই। দেখো আমি লিখেছি প্রশ্নানুসারে, মানে প্রশ্নের অনুযায়ী, প্রশ্নের অনুযায়ী আমাদের কি বলছে না নশো তেতাল্লিশকে যখন আমি ওই বৃহত্তম সংখ্যা দিয়ে ভাগ করছি তখন আমাদের তিন ভাগশেষ থাকছে, আর বারোশো সাতান্নকে যখন আমি ভাগ করছি তখন সাত ভাগশেষ থাকছে। তো এক্ষেত্রে যদি আমি অবশিষ্টটা যদি এই ভাজ্য, মানে নশো তেতাল্লিশ তো অ্যাকচুয়ালি ভাজ্য, তো একে দিয়ে এর থেকে যদি আমি বাদ দিয়ে দিই, অর্থাৎ বিয়োগ দিয়ে দিই, তাহলে কি পড়ে থাকলো নশো তেতাল্লিশের থেকে যে অবশিষ্ট তিন যেটা আমাদের ভাগশেষ সেটাকে বাদ দিয়ে দিলে নশো চল্লিশ, আর বারোশো সাতান্নকে সাতটা ভাগ করে বিয়োগ দিয়ে দিলে পড়ে থাকলো হচ্ছে বারোশো পঞ্চাশ। এই নশো চল্লিশ আর বারোশো পঞ্চাশ এই দুটোই কি হয়ে যাবে না ওই বৃহত্তম সংখ্যা দ্বারা বিভাজ্য। দেখো ওই বৃহত্তম সংখ্যা দ্বারা বিভাজ্য হচ্ছে না কেন, নশো তেতাল্লিশ আর বারোশো সাতান্নকে ভাগ করতে পার ভাগ করতে পারছি কিন্তু অবশ্যই ভাগশেষ থাকছে, ঠিক আছে। যদি আমি ভাগশেষটা ওই নশো তেতাল্লিশ আর বারোশো সাতান্নকে দিয়ে বাদ দিয়ে দিই, তাহলেই তো যে সংখ্যাটা আমাদের চলে আসবে সেটাই তো ওই বৃহত্তম সংখ্যা দ্বারা বিভাজ্য হয়ে যাবে। তো সে এটা খুবই সোজা, নশো চল্লিশ আর বারোশো পঞ্চাশ উভয়ই কী হয়ে যাবে না ওই বৃহত্তম সংখ্যা দ্বারা বিভাজ্য হয়ে যাবে। তাহলে এবার দেখো নশো চুয়াল্লিশ নশো চল্লিশ আর বারোশো পঞ্চাশের খালি গসাগু বার করে দিলেই ওই বৃহত্তম সংখ্যাটা বেরিয়ে যাবে। কারণ কি আমরা গসাগু মানে কি জানি, গরিষ্ঠ সাধারণ গুণিত গুণনীয়ক। আগের ভিডিওতে আমি গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক কি সেটা বলে দিয়েছি, প্লাস আমি বলে দিয়েছি প্রশ্নমালা কুড়ি ধরার আগে তোমরা অবশ্যই গসাগু আর লসাগু চ্যাপ্টারটা যেটা আঠেরো আর উনিশ প্রশ্নমালা আছে কেসি নাগে সেটা অবশ্যই ভালো করে করবে। আমি আঠেরো উনিশ প্রশ্নমালার ভিডিও পরে আপলোড করব, আমি বিবিধ প্রশ্নমালা কুড়ি করাচ্ছি, তার কারণ হচ্ছে আমি যাদেরকে পড়াই তারা তাদের বিবিধ তাদের অলরেডি আঠেরো উনিশ হয়ে গেছে, তো তাদের জন্য আর তোমাদের সবাদের মানে যারা দেখছো সবার জন্যই আমি প্রশ্নমালা কুড়িটাই আগে ধরলাম। তো আঠেরো উনিশও আসবে, টেনশন নেওয়ার দরকার নেই। তো যাই হোক, তো একটু বেশি কথা হয়ে গেল। তো এখানে বৃহত্তম সংখ্যাটি নির্ণয় করার জন্য আমাদের কি করতে হবে, নশো চল্লিশ আর বারোশো পঞ্চাশের গসাগু নির্ণয় করতে হবে, অর্থাৎ গরিষ্ঠ সাধারণ গুণিতক। আর আমি বলে দিয়েছিলাম যে বৃহত্তম এরকম টার্ম থাকলেই আমাদের কি করতে হয় না গসাগু করতে হয়, কিন্তু এখানে কিছু কিছু মানে লেজুর জুড়ে দেয়, মানে একটু ঘাবড়ে দেওয়ার জন্য। তো এইগুলো জাস্ট এই স্টেপটাই আমাদেরকে আগে করতে হতো। নশো চল্লিশ আর বারোশো পঞ্চাশটাকেই বার করাই হচ্ছে আমাদের মেন উদ্দেশ্য ছিল, তো আমরা বার করে ফেলেছি। এবার দেখো নর্মাল গসাগু I think তোমরা করতেই পারবে, যদি করতে করতে কোথাও ভুল হয় তাহলে এই সলিউশনটাকে দেখতে পারো যে আমি কীরমভাবে করেছি। তাহলে দশ আমাদের বেরোলো গসাগু, তাহলে দশই হলো সেই বৃহত্তম সংখ্যা যেটাকে যদি আমি নশো তেতাল্লিশ আর বারোশো সাতান্নকে যদি ভাগ করি তাহলে তিন অবশিষ্ট থাকবে। তোমরা আমি এক নশো তেতাল্লিশকে ভাগ করে দেখিয়ে দিচ্ছি। দেখো নয় দশকে নব্বই, এখানে চার আর তিন পড়ে থাকলো, চার দশকে চল্লিশ, তাহলে এখানে কত পড়ে থাকলো, তিন আমাদের অবশিষ্ট থাকলো। তো এরকমভাবে আমরা বের করে নিলাম মানে বৃহত্তম সংখ্যাটা। আর এখানে দেখো আমরা যেটা বার করেছি নশো চল্লিশ বিভাজ্য হবে, তুমি নশো চল্লিশকে দশ দিয়ে ভাগ করে দেখো, তো নয় দশকে নব্বই আর এখানে চল্লিশ, চার দশকে চল্লিশ, তাহলে দেখো ভাগ মিলে যাচ্ছে। তোমরা বারোশো সাতান্নকে এরমভাবে দেখতে পারো যে তোমাদের উত্তর ঠিক আছে কিনা। তো চলো নেক্সট অঙ্কে মুভ করা যাক। আশা করি ছয় নম্বর অঙ্ক বোঝা গেছে। তো সাত নম্বর অঙ্কে দেখো কি বলছে যে কোনো গরিষ্ঠ কোন গরিষ্ঠ সংখ্যা দ্বারা ছশো পঁচিশ, ছ হাজার পাঁচশো পঁচিশ ও সাত হাজার আটশো নব্বইকে যদি ভাগ করি তাহলে যথাক্রমে পঁচিশ ও চল্লিশ ভাগশেষ হইবে। সেম অঙ্ক, সেমভাবে লেখা, পুরো আবার আমি বলে দিচ্ছি তাও একবার। তো তোমরা এটাকে নিজের থেকে চেষ্টা করবে, আগের অঙ্কটা যদি বুঝে থাকো তাহলে এই অঙ্কটা পাঁচ মিনিট সময় নিয়ে ভাবো, ভেবে নিজেই করার চেষ্টা করো, পুরো ডিটো হুবহু একই অঙ্ক। তো দেখো আবার আমি লিখেছি, অঙ্কর সলিউশন পড়লেই তোমরা বুঝতে পারবে না। ছশো পঁচিশ দ্বারা যদি বৃহত্তম সংখ্যাটাকে ভাগ করি তাহলে পঁচিশ অবশিষ্ট থাকছে, আবার সাত হাজার আটশো নব্বইকে ভাগ করলে চল্লিশ অবশিষ্ট থাকছে। তাহলে এই পঁচিশ আর চল্লিশ আমি যদি ছ হাজার পাঁচশো পঁচিশ আর সাত হাজার আটশো নব্বই থেকে বিয়োগ দিয়ে দিই তাহলে যে সংখ্যা দুটো পাবো সেই সংখ্যা দুটিই হয়ে যাবে হচ্ছে ওই বৃহত্তম সংখ্যা দ্বারা বিভাজ্য। তাহলে কোন কোন সংখ্যা পেলাম? ছ হাজার পাঁচশো আর সাত হাজার আটশো পঞ্চাশ, এই দুটো সংখ্যা ওই বৃহত্তম সংখ্যা দ্বারা বিভাজ্য। তাহলে ওই বৃহত্তম সংখ্যাটা নির্ণয় করার জন্য ছ হাজার পাঁচশো ছ হাজার পাঁচশো আর সাত হাজার আটশো পঞ্চাশের গসাগু করলেই বেরিয়ে যাবে। তো গসাগুটা করেছি এরকমভাবে, ঠিক আছে। তোমরা খাতার বাঁ দিক থেকে গসাগুটা করা শুরু করবে, খাতার মাঝখান থেকে অনেক সময় করে, এর জন্য পুরো খাতায় আটে না। তো যাই হোক, আমার আমি যে খাতাটায় করেছি সেটা একটা এ ফোর সাইজের খাতা, তো আমার এঁটে গেছে, তো ওরকমভাবে বাঁ দিক দিয়ে করবে। তাও আমার এইটা হয় আটেনি, এখানে হয়ে যেত, তা আমি ভিডিওতে যদি ভালো লাগে সেজন্য আলাদাভাবে করেছি। যদি তোমাদের অনেক বড় গসাগু হয় আর খাতায় যদি না আটে তাহলে আবার তোমরা এক আবার বাঁ সাইড থেকে নতুন করে করা শুরু করতে পারো, কোনো অসুবিধা নেই। তো এখান থেকে আমাদের গসাগু বেরিয়ে গেল পঞ্চাশ, আর আমাদের নির্ণেয় বৃহত্তম সংখ্যাটাও পঞ্চাশ। পঞ্চাশকে দিয়ে তোমরা ছশো পঁচিশকে ভাগ করে দেখবে, দেখবে পঁচিশ ভাগশেষ থাকছে। আবার সাত হাজার আটশো নব্বইকেও ভাগ করে দেখবে পঞ্চাশকে দিয়ে, দেখবে তোমাদের চল্লিশ ভাগশেষ থাকছে। আমি আর করে দেখালাম না, তোমরা নিজেই যাচাই করে নেবে যে উত্তরটা ঠিক আছে কিনা। তো এইসব অঙ্কের ক্ষেত্রে তোমরা নিজেরাই উত্তরটাকে যাচাই করতে পারো। সাইডে ছোট্ট একটা রাফে তোমরা এরকম দুটোকে ভাগ করে দেখতে পারো যে প্রশ্ন অনুযায়ী পঁচিশ আর চল্লিশ ভাগশেষ আসছে কিনা, ঠিক আছে। তো আশা করি অঙ্কটা এই অঙ্কটাও বোঝা গেছে। তো এই অঙ্কটা তোমরা নিজেরাই পারবে। ছয় আর সাত নম্বর অঙ্ক পুরো একই রকমের ছিল। তো চলো এবার আট নম্বর অঙ্কে মুভ করা যাক। আট নম্বর অঙ্কে বলছে যে ক্ষুদ্রতম কোন সংখ্যা ছত্রিশ, আটচল্লিশ ও ছাপ্পান্ন ও চৌষট্টি, ছত্রিশ, আটচল্লিশ, ছাপ্পান্ন আর চৌষট্টি দ্বারা বিভাজ্য। ক্ষুদ্রতম, আমি বলেছিলাম বৃহত্তম টার্ম এরকম লেখা থাকলে তখন তোমরা গসাগু করবে, ঠিক উল্টো ক্ষুদ্রতম লেখা থাকলে তোমরা বুঝে যাবে যে লসাগু দিয়ে অঙ্কটা করতে হবে। তাও একবার চেষ্টা করবে, মানে অনেক সময় নাও হতে পারে, most ninety percent of cases হয়ে যায়, ঠিক আছে। তো এখানে বলছে ক্ষুদ্রতম কোন সংখ্যা দ্বারা এত এত এতকে দ্বারা বিভাজ্য। আর আমরা জানি লসাগু মানে হচ্ছে লঘিষ্ঠ সাধারণ গুণিতক। তো লঘিষ্ঠ সাধারণ গুণিতক, লঘিষ্ঠ মানে হচ্ছে সবচেয়ে ছোট, ঠিক আছে। সাধারণ মানে হচ্ছে এই সবগুলোরই, এই চারটেরই, ছত্রিশ, আটচল্লিশ, ছাপ্পান্ন, চৌষট্টি, চারজনেরই, ঠিক আছে, চারটে সংখ্যারই গুণিতক হবে। আর গুণিতক হলেই আমরা কি জানি না, ছত্রিশকে ভাগ, ছত্রিশ দিয়ে যদি ভাগ যায়, ভাগ করি ওই গুণিতককে, তাহলে মিলে যাবে। যেমন ছত্রিশের গুণিতক আমরা কি জানি, ছত্রিশ গুণ দুই বাহাত্তর, ছত্রিশ গুণ তিন কত, তিনশো আঠেরো আট হাতে আছে এক, তিন তিরিকে নয়, একশো আট, তিনশো আঠেরো আট হাতে আছে এক, তিন নয় একে দশ, হ্যাঁ একশো আট। এবার দেখো তুমি ছত্রিশকে এরা গুণিতক বাহাত্তর, একশো আট এরা গুণিতক, তাহলে একশো আটকে যদি তুমি ভাগ করো অবশ্যই তিন ভাগ গিয়ে ভাগ মিলে যাবে, মানে বিভাজ্য হবে। এইগুলো আশা করি তোমরা জানো, লসাগু যদি তোমরা করে থাকো খুব ভালো করে মানে বুঝে থাকো তাহলে এগুলো বুঝবে যে গুণিতক দ্বারা যদি আমি এই সংখ্যাগুলিকে ভাগ করি তাহলে ভাগ মিলে যাবে। তো সেই জন্যই দেখো লিখেছি যে ছত্রিশ আটচল্লিশ ছাপ্পান্নের লঘিষ্ঠ সাধারণ গুণিতকই হলো কি না নির্ণেয় ক্ষুদ্রতম সংখ্যা যা উহাদের সাথে বিভাজ্য হবে। কারণ কি আমরা সাধারণটা পেয়ে যাচ্ছি যেটা যে যে এইগুলো সবারই গুণিতক, ছত্রিশও গুণিতক হবে, আটচল্লিশেরও গুণিতক হবে, ছাপ্পান্নেরও গুণিতক হবে, চৌষট্টিরও গুণিতক হবে, সবারই গুণিতক হবে এবং সব থেকে ছোট হবে। আশা করি বোঝা গেছে। তো লসাগু করলেই আমরা কত পেয়ে যাচ্ছি, চার হাজার তিনশো সরি চার হাজার বত্রিশ। এবার চার হাজার বত্রিশই হলো সেই সাধারণ গুণিতক যেটা হচ্ছে সব থেকে ছোট, সেজন্যই বলছি হচ্ছে লঘিষ্ঠ সাধারণ গুণিতক, অর্থাৎ এটাই হচ্ছে সবথেকে ক্ষুদ্রতম সাধারণ গুণিতক। তো এই চার হাজার বত্রিশকে যদি আমি ছত্রিশ দিয়ে ভাগ করি মিলে যাবে, আটচল্লিশ দিয়ে ভাগ করলেও মিলে যাবে, ছাপ্পান্ন দিয়ে ভাগ করলেও মিলে যাবে, চৌষট্টি দ্বারা ভাগ করলেও মিলে যাবে। আমি তোমাদেরকে তাও করে দেখাচ্ছি। তো এখানে দেখো চারশো বত্রিশ আছে আমাদের, সরি চার হাজার বত্রিশ, বারবার ভুল করছি। একে আমি প্রথমে বত্রিশ দ্বারা ভাগ করব, দেখো ভাগ মিলে গেল একশো ছাব্বিশ। এছাড়াও এরমভাবে তোমরা চেষ্টা করবে, সরি বত্রিশ না, ওটা অ্যাকচুয়ালি চার শূন্য তিন দুইকে আমরা ভাগ করব দেখো চৌষট্টি দিয়ে, এক্ষেত্রেও দেখো ভাগ মিলে গিয়ে তেষট্টি হয়ে গেল। তো এবার নেক্সট অঙ্কে মুভ করা যাক। আশা করি এই অঙ্কটা বোঝা গেছে, কোনো অসুবিধা নেই। যদি অসুবিধা থাকে তাহলে কমেন্ট করতে পারো, বা এরকম রিলেটেড যদি তোমরা অঙ্ক পাও কোথাও আমাকে বলতে পারো, আমি করে দেবো তোমাদেরকে নিঃসন্দেহে। তো নয় নম্বর অঙ্কে যাওয়া যাক, যদি আমি অঙ্কটা পারি, আমিও সব অঙ্ক পারি না বলে রাখি, যাই হোক। তো কোন ক্ষুদ্রতম সংখ্যাকে, এবার দেখো এই আগের অঙ্কটার মতোই খালি একটু ঘুরিয়ে দিয়েছে। গসাগুতে যেমন ওই বৃহত্তম সংখ্যা নির্ণয়ের ক্ষেত্রে যেমন ভাগশেষ ছিল, এখানেও সেরকম ভাগশেষ দিয়ে দিয়েছে। বলছে যে সরি বলছে যে কোন ক্ষুদ্রতম সংখ্যাকে আঠেরো একুশ চব্বিশ তিরিশ দিয়ে ভাগ করলে প্রত্যেকবার নয় ভাগশেষ থাকবে। অর্থাৎ এবার ভালো করে আমাদেরকে বুঝতে হবে, এটা খুব সোজা, একটু মনোযোগ দিয়ে তোমরা যদি একটু মানে বসে ঠান্ডা মাথায় ভাবো তাহলেই অঙ্কটা হয়ে যাবে। আমাদেরকে বলেছে কি না আঠেরো একুশ চব্বিশ দিয়ে আমরা ভাগ করব, ঠিক আছে, প্রত্যেকবার আমাদের নয় ভাগশেষ থাকবে। তো ভালো কথা, দেখো এবার আমি অঙ্কটা সলিউশন পড়লে আবার তোমরা অঙ্কটা ভুলে বুঝে যাবে। আর আমার হাতের লেখা একটু এখানে গন্ডগোল হয়ে গেছিলো, এগুলো অ্যাকচুয়ালি নয়, ঠিক আছে। তো দেখো আমাদের কি বলছে যে আঠেরো একুশ চব্বিশ তিরিশের লঘিষ্ঠ সাধারণ গুণিতক হবে হচ্ছে আঠেরো একুশ চব্বিশ তিন তিরিশ, এই চারটে দ্বারাই সরি এই হ্যাঁ চারটে সংখ্যা দ্বারাই বিভাজ্য। লঘিষ্ঠ সাধারণ যদি আমি গুণিতকটা বার করে নিই, ঠিক আছে, সেইটাই দিয়েই যদি আমি এই চব্বিশ আঠেরো একুশ এই চব্বিশ তিরিশ এগুলোকে যদি ভাগ করি প্রত্যেকবারই আমাদের ভাগ মিলে যাবে। কিন্তু এখানে ঘুরিয়ে কি দিয়ে দিয়েছে যে নির্ণেয় ক্ষুদ্রতম সংখ্যাকে আঠেরো একুশ চব্বিশ তিরিশ দ্বারা ভাগ করলে প্রতিবার নয় ভাগশেষ বা অবশিষ্ট থাকবে। তাহলে একে যদি আমি প্রত্যেকবারই ভাগ করছি, একে যখন আমি ভাগ করছি কিন্তু নির্ণেয় সংখ্যা যেটা আমাদের আছে নির্ণয় সংখ্যা যেটা আমাদের আছে সেইটাকে যখন আমি প্রত্যেকবার ধরো আঠেরো দিয়ে ভাগ করলাম, একুশ দিয়ে ভাগ করলাম, চব্বিশ দিয়ে ভাগ করলাম, তিরিশ দিয়ে, প্রত্যেকবার আমাদের কত অবশিষ্ট পড়ে থাকছে? নয়। ঠিক আছে, নয়টা আমাদের পড়ে থাকছে। তাহলে একটু ভালো করে লক্ষ্য করে দেখো, যখন আমরা লসাগুর সাথে প্রত্যেক কটাকে ভাগ করছি কোনো ভাগশেষ থাকছে না, যখন আমি নির্ণেয় সংখ্যাটার সাথে ভাগ করছি তখন নয় ভাগশেষ থাকছে। তার মানে কি, লসাগুর সাথে যদি আমি নয়টা যোগ করে দিই, লসাগু যোগ নয় যদি করে দিই, তাহলে দেখো প্রত্যেকবার কিন্তু আমাদের কত পড়ে থাকছে না নয় ভাগশেষ আমাদের থাকবে। এবার আমি তোমাদেরকে আবার সেই ছোট্ট উদাহরণ দিয়ে বোঝাই। ধরো যেমন দশ, দশের গুণিতক দশ গুণ দুই কুড়ি, দশ গুণ তিন তিরিশ, এরকম। তো এবার দেখো আমি এটার আমি জাস্ট একটা একটা সংখ্যারই উদাহরণ দিয়ে বোঝাচ্ছি। তাহলে এর গুণিতক তিরিশ, তার মানে কি দশকে তিরিশ দ্বারা ভাগ যায় মানে বিভাজ্য, তাহলে তিরিশকে দশ দিয়ে ভাগ করলে কত, কোনো ভাগশেষ থাকে না, তিন দশকে তিরিশ কাটাকুটি হয়ে গেল। কিন্তু এবার আমাদেরকে যদি এখানে যদি একটা নয় ভাগশেষ আনতে হয় তাহলে আমরা কি করব? তাহলে যদি তিরিশের সাথে যদি আমি নয় যোগ করি মানে উনচল্লিশ করে দিই, তাহলে দেখো তিন দশকে তিরিশ তো হচ্ছে, চার দশে চল্লিশ বেশি হয়ে যাচ্ছে, তাহলে নয় পড়ে থাকছে। আশা করি ব্যাপারটা বোঝা গেছে। অর্থাৎ এই যে গুণিতক যার দ্বারা দশ বিভাজ্য, তার সাথে যদি আমি নয় এক্সট্রা দিয়ে দিই তাহলেই তো আমাদের ভাগ করলে নয়টা অবশিষ্ট পড়ে থাকবে। তো সেরকমভাবেই নির্ণেয় সংখ্যার সাথে যখন আমি এটার ভাগ করছি তখন নয় অবশিষ্ট পড়ে থাকছে, আবার লসাগুর সাথে যখন ভাগ করছি কোনো ভাগশেষ থাকছে না। অর্থাৎ লসাগুর সাথে যদি আমি নয়টা যোগ করি তাহলেই তো নির্ণয় সংখ্যাটা পেয়ে যাবো, কারণ কি লসাগুই তো হলো এদের সবকটারই লঘিষ্ঠ গুণিতক। তো গুণিতকের সাথে যদি আমি অবশিষ্টটা যোগ করে দিই, তো যখনই আমি ভাগ করতে যাবো তখনই সেই অবশিষ্টটা ভাগশেষ রূপে আমাদের চলে আসবে। তো এত কিছু আমি বললাম, অসুবিধা হলে তোমরা আবার ভিডিওটা দেখো, ঠিক আছে? এটাই হচ্ছে তোমাদের ইউটিউব বা অনলাইন রেকর্ডেড ভিডিওর সুবিধা। তো আবার একবার দেখো, ঠিক আছে? তো আশা করি বুঝে যাবে। তো এই দেখো নির্ণয়, তারপরে আমি লিখেছি নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যাটি হলো সংখ্যাটি আঠেরো একুশ চব্বিশ তিরিশের লসাগু অপেক্ষা নয় বেশি। তার মানে কি, এটাই সোজাভাবে বাংলা ভাষায় বলতে গেলে যে ক্ষুদ্রতম সংখ্যাটা আমরা নির্ণয় করতে চাইছি সেটাই হচ্ছে আঠেরো একুশ চব্বিশ তিরিশের লসাগু অপেক্ষা নয় বেশি। নয় বেশি, লসাগু অপেক্ষা নয় বেশি হলেই তো যখন আমরা ভাগ করব তখন নয়টা অবশিষ্ট অর্থাৎ ভাগশেষ রূপে প্রত্যেকবার পড়ে থাকবে। তো দেখো আঠেরো একুশ চব্বিশে সিম্পল আমরা লসাগু করেছি, লসাগু করে বেরিয়েছে দুই পাঁচ দুই শূন্য অর্থাৎ পঁচিশশো কুড়ি। তাহলে নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে তাদের লসাগু যোগ নয়, তাহলে দুই পাঁচ দুই শূন্য যোগ নয় সমান সমান দুই পাঁচ দুই নয় হচ্ছে আমাদের অ্যান্সার। তোমরা এবার প্রত্যেকবার এটাকে ভাগ করবে, দেখবে নয় ভাগশেষ থাকছে। তো চলো এবার পরের অঙ্ক, লাস্ট, এই ভিডিওর লাস্ট অঙ্ক।
তো শেষ অঙ্কে দেখো কি বলছে দশ নম্বর অঙ্কে, যে কোন লঘিষ্ঠ লঘিষ্ঠ সংখ্যার সহিত এক যোগ করলে যোগফলটি ছাপ্পান্ন, চৌষট্টি, বাহাত্তর, আশি দ্বারা বিভাজ্য হবে। এটা একদম বাচ্চাদের অঙ্ক, যে কোন সংখ্যার সাথে এক যোগ করলে কোন সংখ্যার সাথে এক যোগ করলে যোগফলটি, এরকম একটা ছোট্ট অঙ্ক অঙ্ক ভেবে নাও। আমি তোমাদেরকে বলছি যে কোন সংখ্যার সাথে যদি আমি এক যোগ করি যোগফল এগারো হবে, তার মানে কি এগারোর সাথে এক বিয়োগ করলে দশ হবে। সেরকমই এইভাবে এইটা ছাপ্পান্ন, চৌষট্টি, বাহাত্তর, আশি দ্বারা বিভাজ্য মানে কি এটার লসাগু, হ্যাঁ কি না? ছাপ্পান্ন, চৌষট্টি, বাহাত্তর, আশি দ্বারা যদি আমি বিভাজ্য হয় তার মানে কি লসাগু এদের, তাহলেই তো একমাত্র লসাগুই লঘিষ্ঠ সাধারণ, এদের লঘিষ্ঠ সাধারণ গুণিতকই তো বিভাজ্য হবে। তাহলে এই এইটাকে বাদ দিয়ে দাও, বিভাজ্য হয়। তাহলে আমরা যদি উল্টো করে দিই যে কোন লঘিষ্ঠ, এবার আমরা যদি কোশ্চেনটাকে এরকমভাবে বানাই, কোন লঘিষ্ঠ সংখ্যার সহিত এক যোগ করিলে যোগফলটি ছাপ্পান্ন, চৌষট্টি, আশি আশির লসাগু হবে, তার মানে কি প্রথমে ওদের লসাগুটা বার করতে হবে, লসাগু বার করে এক বিয়োগ দিয়ে দিলেই হয়ে গেল, আমাদের সেই লঘিষ্ঠ সংখ্যাটা পেয়ে যাব। এটা খুবই সোজা। তো প্রথমে আমরা এটা লসাগু নির্ণয় করেছি, লসাগু নির্ণয় করে হয়েছে আমাদের কুড়ি হাজার একশো ষাট। এবার ছাপ্পান্ন, চৌষট্টি, বাহাত্তর, আশি দ্বারা বিভাজ্য ক্ষুদ্রতম সংখ্যাটি হলো কুড়ি হাজার একশো ষাট। তো কুড়ি হাজার একশো ষাট, একশো ষাটের একশো ষাটের থেকে এবার আমরা কি করব, এক বিয়োগ দিয়ে দেবো, তাহলেই আমাদের কুড়ি হাজার একশো উনষাট হয়ে যাবে আমাদের সেই লঘিষ্ঠ সংখ্যা যার সাথে এক যোগ করলে ওই লসাগু আসে, তার মানেই হচ্ছে ছাপ্পান্ন, চৌষট্টি, বাহাত্তর আর আশি দ্বারা বিভাজ্য। আশা করি দশটা অঙ্ক, সরি পাঁচ, ছয় থেকে দশ এই পাঁচটা অঙ্ক তোমাদের তোমরা খুব ভালোভাবে বুঝে গেছো। যদি কোনো অসুবিধা থাকে আবারও বলছি তোমরা কমেন্ট করে জানাতে পারো, আর অন্যান্য কোন প্রশ্নমালার তোমরা সলিউশন চাও সেটাও বলতে পারো, ঠিক আছে। বিবিধ প্রশ্নমালা ছয়ের আমি আবার তিরিশের পর থেকে অঙ্ক শুরু করবো। আগে আমি প্রশ্নমালা কুড়িটা শেষ করে নিতে চাইছি, কারণ কি আমি যাদেরকে পড়াই তাদের এই লসাগু গসাগু রিলেটেড অঙ্ক আছে তাদের পরীক্ষায়, সো আমি চাইছি যে প্রশ্নমালা কুড়িটা কভার করে দিতে। তো যারা যারা দেখছো আমার স্টুডেন্ট বা দূরে আমার কাছে যারা পড়ে না কিন্তু অনলাইনে স্টুডেন্ট, তাদেরকেও বেস্ট অফ লাক, ঠিক আছে। তোমরা ওই ভিডিও দেখে ভালো করে পড়ো, অঙ্ক করো এবং কিছু অসুবিধা হলে আমাকে কমেন্ট করে জানাও। তো এইভাবেই অঙ্ক করতে থাকো। আগে নিজে সবসময় আমি বলি আগে নিজে চেষ্টা করবে, তারপরে ভিডিও সলিউশন দেখবে, বা তোমাদের যে স্যার ম্যাডাম আছে বা আমার কাছে তোমরা বলতে পারো, তো তাদের কাছ থেকে হেল্প নেবে। আগে নিজে অঙ্ক করার চেষ্টা করবে, তাহলে কি তোমাদের প্রবলেম সলভিং স্কিল যেটা আমি বারবার বলি সেটা ডেভেলপ হয়। তো সেটার দিকে তোমরা আগে বেশি মানে কাজ করো। তো আজকে আর বেশি এত কথা বাড়াচ্ছি না, তো আজকে এই অবধি, দেখা হচ্ছে আবার পরবর্তী অঙ্কের অঙ্কর ভিডিও নিয়ে। তো টাটা।